ছুটকির মা যখন একজন লিজেন্ড।
তাইর মুখ আছে নি আমার সামনে আয়া কথা কইতো?
দিদি, তোমার লগে 2 ঘন্টা ধরে কথা কইতাছি।
ও, 2 ঘন্টা নি হইছে মাত্র? কিচ্ছু হইতো না, কথা কও আমার লগে, আমি ফ্রি হয়ে আছি।
<laughs> ও।
একটা কথা শুনবা নি?
হ্যাঁ, কও।
শুনলে হাসবা তুমি। আরে দিদি, আমি তো এখনো কইছিই না, তুমি হাসতাছো কেলেগা?
তুমিও তো না কই হাসতাছো।
এটা কোনো কথা হইলো বইন?
আচ্ছা দিদি, তুমি জানি সব কাজ সাইরাই কথা কইতাছো না?
ও, তুমি সাইরা বইছো না?
না না, আমার ঘরে একটা কাজও শেষ হইছে না। তোমার লগে কথা কইয়া সাইরা অনে সবটি কাজ দৌড়ুম।
ও, আমি তো সব কাজ সাইরাই বইছি, এখন আমি একদম ফ্রি। ভোর 3টার সময় উঠি, উঠতে সব কাজ সারি আমি।
আচ্ছা দিদি, তাইলে এখন রাখি।
সবিতারে চিনো নি, সবিতা? সবিতা 12টার সময় ঘুম থেকে উঠে। তার কথা শুনলে, আজকে আমি তোমারে তার কথা কমু শুধু, দাঁড়াও। তার জামাইয়ের কথা শুনলে তো হাসতে হাসতে গলা ভাঙ্গা যাইবো গা। কিতা গো, কেউ আইছে?
দিদি, কেডা জানি আইছে বুঝছো? তোমার লগে পরে কথা কই, হ্যাঁ? দেখে কেডা আইছে। উফ, পাচ্ছি।
আহ, আমারে কি হ্যান্ডসাম লাগতাছে।
উফ, কি গরম, এত কাজ। ফাইনালি একটু বিশ্রামের সময় পাইছি।
মানি পার্সটা কই আমার? এটার মধ্যে 20,000 টিয়া আছে, মন মতো উড়ামু। আমার 20,000 টিয়া কই? কি গো? শুনতাছো নি তুমি?
কি হইছে?
তাড়াতাড়ি শুনে যাও।
আমি অখন আইতে পারতাম না, তুমি এনো আইয়া কথা কও।
আমার 20,000 টেহা কাইচ্চা নিছে গো পুরো টেহা। অক্কনেই বুঝাইতাছি, চুরি চামারি নি। এটার মধ্যে 20,000 টেহা রাখছিলাম। কই?
হ্যাঁ?
এটার ভিতরে 20,000 টেহা রাখছিলাম, টেহাটি কই?
এটা আমি শুনতাছি না তো, কিতা কইতাছো?
আরে, এটার মধ্যে 20,000 টেহা রাখছি।
শুনি না তো, ফ্যানের বাতাসে কিচ্ছু শোনা যায় না, বুঝছো?
দেখো ছুটকির মা, আমার লগে একদম ফাইজলামি করবা না।
সত্যি আমি কিচ্ছু শুনতাছি না গো, তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমার জায়গাত আয়া বইয়া দেখো। আয়ো, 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 বও না, আয়ো, আয়ো, বও।
বেডি শুনা নি জানা?
সত্যি গো, আমি মিছা কথা কইছি না। দেখো তো, আমি যে প্রশ্নটি করুম, এটি শোনা যানি? কালকে রাত্রে 3টার সময় তুমি কার লগে চ্যাটিং করতাছিলা হোয়াটসঅ্যাপে?
শুনছি না, কিতা?
শোনা যাইতাছে না, না? দাঁড়াও, আরেকবার কইতাছি। কালকে রাত্রে 3টার সময় তুমি কার লগে চ্যাটিং করতাছিলা হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ? আরে, আসলে এটি শোনা যায় না। ফ্যানের বাতাসের লেগে না তো? হাছা কইছো।
ঠিক ওই শোনা যাইতাছে না তো।
শোনা যাইতাছে না? না, এইটাই তো কইতাছে কোন বেলাতে, আমিও শুনতে পারতাছি না কিচ্ছু।
আচ্ছা, মনে হয় আমি আমার 20,000 টাকা কোনো গানও রাখা ভুইল্লা গেছি গা। হ্যাঁ, যাই আমি, বাই সুইটি।
Bye honey.
2 ঘন্টা পরে।
হ্যাঁ, কে? আরে বিশাল, তুই?
বাউদি, কেমন আছো?
তোর গালে লাল দাগটা কি এর?
আর কইও না বৌদি, তাইর লগে ডেলি ডেলি কাইজ্জা অ, তাই আমার চড় মারছে। কি চড় মারছে, দাগ জানা 4 দিন হয়ে গেছে গা।
ইস, এইভাবে কেউ স্বামীর গায়ে হাত তুলে? এটা ভালা না তো। ইস, কেউ কইতে পারবো নি আজ পর্যন্ত তার বাপের গায়ে হাত তুলছি কইয়া?
মা, কে গো আইছে?
ছুটকি।
হ্যাঁ, বিশাল কাকু।
ছুটকি।
হ্যাঁ কাকু, তোমার গালের এই দাগটা কই জানি দেখছিলাম এরকম same to same একটা দাগ। হ্যাঁ, মনে পড়ছে, বাবুর গালেও সেম পাঁচ আঙ্গুলের দাগ দেখছিলাম।